Guys, তুমিও কি একদিনে Gun Title নিতে চাও, তাও আবার রিজনেরটা?
Yeah, boy.
তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কারণ এই ভিডিওতে সিএস র্যাঙ্ক এবং বিআর র্যাঙ্ক দুইটার জন্য Gun Title নেওয়ার টোটাল বারোটা টিপস দিব।
Oh, nice.
Nice টাইস বলে কিন্তু কোনো লাভ নাই, কারণ তোমরা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তারপরে কিন্তু তোমার অনেক অনেক লাভ হবে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এরকমই টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেয়ে যাবা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর গাইস, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে কিভাবে বাংলাদেশ থেকে নেপালে যাবা, মানে তোমাদের গান টাইটেলের রিজনটা কিভাবে চেঞ্জ করবা, কারণ তোমরা অনেক রকমের ভিপিএন কানেক্ট করে দেখছো, অনেক কিছু করে দেখছো, তারপরেও চেঞ্জ করতে পারতেছো না। তো কোন ভিপিএন কানেক্ট করলে বা কোন টিপসের মাধ্যমে তোমরা রিজনটা চেঞ্জ করবা, এটা কিন্তু আমি আজকে তোমাদেরকে বলে দিব। তো গাইস, এখন কিন্তু আমরা আগে সিএস র্যাঙ্কের Gun Title নেওয়ার নিয়মগুলো তোমাদেরকে বলবো, কারণ বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্কের Gun Title নেওয়ার নিয়মগুলো কিন্তু সম্পূর্ণই আলাদা। কারণ যেহেতু সিএস র্যাঙ্কের নতুন সিজন আসছে, এখন কিন্তু সিএস র্যাঙ্কের Gun Title নেওয়াটা অনেক সহজ হবে। তো সবার প্রথমে তোমাদেরকে কিছু বেসিক জিনিস জানা থাকতে হবে, সেগুলো হচ্ছে যেই সব বন্দুকের মধ্যে কম্পিটিশন কম তোমরা সেইগুলোকে টার্গেট করবা। যেমনটা কি দেখো, এখানে কিন্তু দেখতেই পারতেছো ম্যাক টেনের মধ্যে কিন্তু কম্পিটিশন নাই বলতে গেলেই চলে। তো এইরকম অনেক বন্দুক পেয়ে যাবা যেগুলোতে কম্পিটিশন নাই, তোমরা কিন্তু সেইগুলোকে টার্গেট করবা। আর এটা কিন্তু কোনো টিপস না, আমি শুধু এগুলো বেসিক বেসিকগুলো বলতেছি তোমাদেরকে। তারপরে আরেকটা হচ্ছে দেখো গাইস, আমাদের গেমের মধ্যে এরকম কেলি স্টোর থাকে, ঠিক আছে? দেখো কেলি স্টোর, আরেকটা হচ্ছে লরা স্টোর, তারপর দিয়ে কিন্তু আরও রকমের হায়াতো স্টোর থাকে, ঠিক আছে? তো এই এক একটা স্টোরের মধ্যে কিন্তু এক একবার এক এক রকমের বন্দুক আসে। তো তোমরা শুধু খেয়াল করবা কোন বন্দুকটা কমন, মানে প্রত্যেকটা স্টোরের মধ্যে পাবা, অ্যাভেলেবেল থাকবে, যাতে প্রত্যেকটা ম্যাচ স্টার দিলে ওই বন্দুকটা তোমার হাতে আসেই। তো সেই বন্দুকটা নিয়ে খেলবা, সেই বন্দুকটাকে টার্গেট করবা, কারণ তুমি দশটা ম্যাচ খেলবা, একবার একটা ম্যাচে বন্দুকটা আসবে। এমন বন্দুক সিলেক্ট করলে কিন্তু তোমরা অনেক ঝামেলায় পড়ে যাবা। তো সিএস র্যাঙ্কের জন্য আমি তোমাদেরকে কিন্তু টোটাল ছয়টা টিপস দিব, এই টিপসগুলো ফলো করলে Gun Title কিন্তু পেয়ে যাবা। তো সবার প্রথমে টিপসটা হচ্ছে তোমাকে কিন্তু দুইটা কিল হেডশটে করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এখানে দেখো একটা কিল কিন্তু হেডশটের মাধ্যমে করছি, তার মানে আমাকে আর একটা কিল হেডশটের মাধ্যমে করতে হবে। কিন্তু আমি যখন এই প্লেয়ারটাকে মারতে যাই, আমি কিন্তু ওকে হেডশটে মারতে পারি না, আমার কিন্তু বডি শটে মরে যায়। তো এইভাবে করলে কিন্তু হবে না, তোমার কিন্তু দুইটা কিল হেডশটে থাকা লাগবে। কিন্তু সেহেতু তুমি যে বডি শট মারবা না এমনটা না, বডি শট মারবা কিন্তু হেডশটের দিকে বেশি লক্ষ্য রাখবা। যখন তুমি দেখবা তোমার দুইটা কিল হেডশটের সাথে হয়ে গেছে, তাহলে তো হয়েছে, যদি না হয় তখন কিনবা। তখন কিন্তু তোমাকে আমি টিপস নাম্বার টুতে যেটা বলবো সেটা হচ্ছে তুমি ডাউন প্লেয়ারগুলোকে কিন্তু ক্লিয়ার দিবা, তাও কিন্তু হেডশট দিয়ে। তুমি ওই বন্দুক দিয়ে যখন ডাউন প্লেয়ারগুলোকে হেডশট দিয়ে ক্লিয়ার দিবা, তোমার ড্যামেজ কিন্তু অনেক বেশি বাড়বে, আর তোমার কিন্তু তখন ড্যামেজও অনেক বেশি কাউন্ট হবে। তো সবসময় কিন্তু ক্লিয়ার দিবা। তারপরে টিপস নাম্বার থ্রি হচ্ছে আরও বেশি ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দেখো তুমি দুইটা কিল হেডশটের সাথে করছো, কিন্তু তারপরেও তোমাকে কিন্তু ফুল স্কোর দিবে না। ফুল স্কোর বলতে আশি, আশির উপরে কিন্তু সিএস র্যাঙ্কে স্কোর দেয় না। তার কারণ হচ্ছে আমি বলি, দেখো এখানে কিন্তু দেখো আমি কিন্তু দুইটা কিল একে দিয়ে হেডশটের সাথে করছি, কিন্তু তারপরও আমি যেহেতু ম্যাচটা বুইয়া করি নাই আমাকে কিন্তু ওরা ফুল প্লাস দিবে না। তো তোমরাও টার্গেট রাখবা, দুইটা কিল তো করবাই, তার সাথে ম্যাচটাও কিন্তু অবশ্যই বুইয়া করতে হবে। দেখো মাত্র আমাকে দশ প্লাস দিছে, মানে প্লাস না দেওয়ার কারণ আমি ম্যাচটা বুইয়া করিনি। এখন ধরো তুমি ম্যাচটা বুইয়াও করলা, তার সাথে দুইটা কিল হেডশটের সাথে করলা, তারপরেও তোমাকে কিন্তু সিএস র্যাঙ্কে ফুল প্লাস দিবে না যদি তুমি একটা মিস্টেক করো। সেই মিস্টেকটা তোমরা অনেকে জানো না, কিন্তু আমি এখন তোমাদেরকে বলবো, তোমরা জাস্ট অবাক হবা। গাইস তোমাদের জন্য ছোট একটা বিজ্ঞাপন আছে, তোমরা যারা সব থেকে কম দামে বেশি ডায়মন্ড টপ আপ করতে চাও তাদের জন্য বেস্ট হবে টাপ বাজার। টাপ বাজারের মধ্যে weekly, monthly, level up pass এবং ইউনিপিন ভাউচার এ টু জেড সব কিছু আছে। আর ওদের ওয়েবসাইটে কিন্তু সব থেকে কম দামে বেশি ডায়মন্ড পেয়ে যাবা, ওরা কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড। ওদের ওয়েবসাইটটা কিন্তু অনেক সুন্দর, আর ওদের ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, অথবা যে কোনো ব্রাউজারে যাই লিখবা টাপ বাজার ডট কম। তো দেরি কিসের, এখনই টপ আপ করো। তো গাইস তোমাদেরকে আমি যে মিস্টেকটার কথা বললাম সেটা হচ্ছে টিপস নাম্বার ফোরে আমি সেটা বলতেছি। সেটা হচ্ছে দেখো যখন তুমি তোমার বন্দুকটা দিয়ে দুইটা কিল হেডশটের সাথে করবা, করার পরে তোমার তারপরে কাজ হবে সাথে সাথে ওই বন্দুকটাকে ফালাই দেওয়া। হ্যাঁ সিএস র্যাঙ্কে এটাই নিয়ম ভাই, তুমি ওই বন্দুকটাকে ফালাই দাও, আমি একে ফালাই দিছি, এখন আমার কাজ বিজন দিয়ে কিল করা। কিন্তু যদি তোমার থেকে শুধু একটা মাত্র বন্দুক থাকে তাহলে কিন্তু ফালাইও না, আরেকটা বন্দুক থাকলে তাহলে কিন্তু ফালাবা। কারণ যদি তুমি ওই বন্দুকটা নিয়ে বারবার এনিমির কাছে যাই মরো, প্রত্যেকটা রাউন্ডে হারো, তাহলে কিন্তু ওরা তোমাকে ওই বন্দুকটায় পয়েন্ট কমাই দিবে। তুমি যদি আশি পয়েন্টের জায়গায় ষাট, পঞ্চাশ, চল্লিশ এমন পাবা। টিপস নাম্বার ফাইভ হচ্ছে গাইস দেখো তোমরা অনেকেই আসো, তোমরা কিন্তু একটা বন্দুক নিয়ে গান টাইটেল পুশ করার টার্গেট নিয়ে বসে থাকো। তো তোমরা এই ভুলটা কিন্তু করবা না, কারণ তোমরা কিন্তু মাল্টিপাল বন্দুকে মানে অনেকগুলো বন্দুকে গান টাইটেল নেওয়ার জন্য ট্রাই করবা, তাও কিন্তু সিএস র্যাঙ্কে। কারণ সিএস র্যাঙ্কের মধ্যে কিন্তু তুমি বেশি না অনেকগুলো বন্দুকই পাবা আর অনেকগুলো রাউন্ডও খেলার সুযোগ পাবা। তার মানে বুঝতেছো, তুমি যদি শুধু একে ফর্টি সেভেন নিয়ে বসে থাকো বা শুধু এমপি ফাইভ নিয়ে বসে থাকো তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা ম্যাচের মধ্যে তোমরা দুই থেকে তিনটা বন্দুকে গান টাইটেল পুশ করার ট্রাই করবা, তাহলেই দেখবা একসাথে তুমি অনেকগুলো গান টাইটেল পেয়ে যাবা। তো তারপরে টিপস নাম্বার সিক্সে আমি তোমাদেরকে যেই কথাটা বলবো সেটা হচ্ছে দেখো গাইস তুমি যখন একসাথে অনেকগুলো বন্দুকে গান টাইটেল পুশ করতে যাবা, তার মানে তুমি এর আগে এটা নিয়ে খেলো নাই, কারণ নতুন সিজনে তো ভাই আমরা সবগুলো বন্দুক নিয়ে খেলি না। তো তখন কিন্তু তোমাকে শুরুর দিকে যখন গান গ্লোরি পুশ করতে যাবা তখন কিন্তু তোমাকে ফুল প্লাস দিবে না, ওরা কিন্তু আশি টোটাল প্লাস দেয় সিএস র্যাঙ্কের হিসাবে, কিন্তু সেটা তোমাকে দেওয়া হবে না যতক্ষণ না পর্যন্ত তুমি বিশ, তিরিশ, দশ, পনেরো এভাবে করে জমাইতে জমাইতে একশো দুইশোর উপরে নিতেছো পয়েন্ট, একশো দুইশোর উপরে নিবা পয়েন্ট, তারপরে আমার দেওয়া টিপসগুলো ফলো করবা, দেখবা তোমাকে কিন্তু আশিতে আশি টোটাল প্লাসটা দিয়ে দিবে আর তুমি খুব সহজে গান টাইটেলটা নিয়ে নিবা। কারণ সিএস র্যাঙ্কের গান গ্লোরি টাইটেলটা নেওয়ার সিস্টেমটা কিন্তু অনেকে জানে না, যার কারণে অনেক বেশি ম্যাচ খেলার পরেও কিন্তু তারা গান গ্লোরি টাইটেলটা নিতেই পারে না, আর রিজনেরটা তো দূরের কথা। তো গাইস দেখো এখন আমি তোমাদেরকে বিআর র্যাঙ্কের গান টাইটেল কিভাবে নিবা সেটা টিপসটা দিব। তো এগুলো কিন্তু অবশ্যই জানিয়ে রাখবা, কারণ যখন বিআর র্যাঙ্কের নতুন সিজন আসবে তখন কিন্তু তাড়াতাড়ি তুমি শুরু করে দিতে পারবা কোনো রকমের দেরি না করে। তো বিআর র্যাঙ্কের গান গ্লোরি টাইটেল নেওয়ার সবার প্রথমে হচ্ছে তোমাকে কিন্তু তিনটা কিল করতে হবে। তিনটা কিল যদি তুমি বডি শট দিয়ে করো তাহলে কিন্তু তোমাকে একশোতে একশো পয়েন্ট দিয়ে দিবে। টোটাল কিন্তু বিআর র্যাঙ্কে একশো পয়েন্ট দেয়।
আর যদি একটা কিল হেডশটের সাথে করো তাহলে কিন্তু তুমি একশো পয়েন্ট পেয়ে যাবা। কিন্তু তারপরও আমি তোমাদেরকে টিপস নাম্বার টুতে আরেকটা জিনিস বলবো, সেটার কারণে তোমাদের অনেকের কিন্তু ফুল প্লাস দেয় না। তা হচ্ছে দেখো, তোমাদেরকে কিন্তু টপ টোয়েন্টির ভিতরে ঢুকতে হবে। তোমরা যদি বিআর র্যাঙ্কে সোলোর মধ্যে টপ টোয়েন্টির ভিতরে ঢুকতে না পারো তাহলে ফুল প্লাস দিবে না। এস র্যাঙ্কের মধ্যে কিন্তু ম্যাচটা বুইয়ে করতে হইতো, কিন্তু বিআর র্যাঙ্কে ম্যাচটা বুইয়ে করা লাগবে না, কিন্তু তোমাকে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে হবে, তাহলেই কিন্তু তুমি একশোতে একশো টোটাল পয়েন্ট পেয়ে যাবা। তো গাইস দেখো, টিপস নাম্বার থ্রি হচ্ছে তোমরা কিন্তু এমন একটা বন্দুক সিলেক্ট করবা বিআর র্যাঙ্কের মধ্যেও যেটার কম্পিটিশন কম, কারণ বিআর র্যাঙ্কের মধ্যে কিন্তু তুমি পুরো ম্যাপের মধ্যে সব বন্দুক পেয়ে যাবা। সিএস র্যাঙ্কে যদি না পাও কিন্তু বিআর র্যাঙ্কে পাই যাবা, কারণ তুমি তোমার ইচ্ছা মতো খুঁজতে পারবা, খোঁজার পরে অবশ্যই পেয়ে যাবা। টিপস নাম্বার ফোর হচ্ছে গাইস তুমি কিভাবে সার্ভার চেঞ্জ করবা। তো তোমাদেরকে আমি এটা নিয়ে কথা বলি, তোমরা একটু ভালো করে শুনো। সেটা হচ্ছে দেখো গাইস, আগে একটা সময় ছিল আমরা বাংলাদেশ থেকে নেপালের রিজনে যাইতে পারতাম গান টাইটেলের মধ্যে, আবার নেপাল থেকে বাংলাদেশ আসতে পারতাম। কিন্তু বর্তমান সময়ে কিন্তু গারিনার কি গ্লিচ চলতেছে নাকি কি চলতেছে জানি না, গারিনার এই সিস্টেমটা কিন্তু অফ। তুমি যেই ভিপিএনই কানেক্ট করো না কেন, তুমি যেটাই নামাও না কেন, তুমি কিন্তু এখন বাংলাদেশ থেকে নেপাল অথবা নেপাল থেকে বাংলাদেশে আসতে পারবা না। তো গান টাইটেল চেঞ্জ করার আশাটা কিন্তু ছাড়িয়ে দাও। কিন্তু ভাই দেখতে গেলে বাংলাদেশ আর নেপালে কম্পিটিশন কিন্তু সেম সেমই। টিপস নাম্বার ফাইভ হচ্ছে গাইস তুমি বিআর র্যাঙ্কের মধ্যে কিভাবে নুব আনবা, কারণ তোমরা তো জানোই যখন গেমের মধ্যে নুব আসবে তখন তুমি বেশি বেশি কিল করতে পারবা, সার্ভাইভ করতে পারবা লাস্ট পর্যন্ত, তাহলেই তো তুমি খুব তাড়াতাড়ি গান টাইটেলটা নিয়ে নিবা। তো যাদের বেশি পছন্দ গান টাইটেল নেওয়া তাদের জন্য বলবো তোমরা সবসময় সোলো খেলবা। এখন শুধু সোলো খেললে হবে না, তোমরা ডায়মন্ড টু থেকে ডায়মন্ড ফাইভের মাঝখানে থাকবা, ঠিক আছে? এই ডায়মন্ড টু থেকে ডায়মন্ড ফাইভের মাঝখানে যখন থাকবা দেখবা তোমার গেমের মধ্যে কিন্তু বেশিরভাগ বট প্লেয়ার পড়বে, বেশিরভাগ না মানে অনেকগুলো বটই পড়বে, সব তো আর পড়বে না। যার কারণে তোমরা সবসময় সোলো খেলবা আর ডায়মন্ডের মধ্যে রাখবা। তোমাদের র্যাঙ্কে মানে প্লাসই করবা না, র্যাঙ্ক যদি হাই হয়ে যায় বেশি তখন ভালো প্লেয়ার আসবে, তখন কিলও করতে পারবা না, আবার সার্ভাইভ করতেও কিন্তু কষ্ট হয়ে যাবে। টিপস নাম্বার সিক্স হচ্ছে গাইস তুমি কোথায় তোমার পছন্দের বন্দুকটা পাবা, মানে কোথায় বেশি বন্দুক পাওয়া যায়। তো সবার প্রথমে তোমরা ব্লু জোনে যাবা, ব্লু জোনে বন্দুক বেশি পাবা। তারপরে যাবা আর্সেনাল, আর্সেনাল খুললেও পাইতে পারো, আর ড্রপ চার্জ করবা সেখানেও পাইতে পারো, আবার হচ্ছে কয়েন দিয়ে বক্স খুললেও পাইতে পারো। যেসব বন্দুক লুটের মাধ্যমে পাওয়া যায় না এইসব বন্দুক কিন্তু এই চারটা জায়গায় তুমি পেয়ে যাবা। তো গাইস এই ছিল আমার আজকের এই ভিডিওটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা, আমি কিন্তু সবাই কমেন্টে রিপ্লাই দিই। আর গাইস ভিডিওতে লাইক না দেওয়া থাকলে লাইক, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবা। তার সাথে কমেন্টের মধ্যে কিন্তু দেখো একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইটাকে ফলো করবা। আর যদি ওদের থেকে ডায়মন্ড কিনতে অসুবিধা হয় ওদের ব্যানারে ক্লিক করবা, ওয়েবসাইটে ঢোকার পর তো সেখান থেকে বুঝে যাবা, টপ আপ করবা।